ফের লালগড়ের আজনাশুলির জঙ্গলে অজানা প্রাণীর পায়ের ছাপে দেখে বাঘের আতঙ্ক। বৃহস্পতিবার সকালে জঙ্গলে কাটানতে গিয়ে গ্রামের কিছু মানুষ এই পায়ের ছাপ দেখেন। আজনাশুলি জঙ্গলের বিভিন্ন জায়গায় অজস্র রয়েছে এই পায়ের ছাপ। 2018 সালে রয়্যাল বেঙ্গল টাইগারকে প্রথম দেখা গিয়েছিল এই জঙ্গলেই। তাহলে কি বাঘ মামার পরিবারের কোনো সদস্য ফিরে এলো লালগড়ে, নাকি সেই সময় সেই বাঘ মামার সাথে তার পরিবারও ছিল? প্রশ্ন উঠছে মানুষের মনে। ঘটনার খবর পেয়ে বন দপ্তর ঘটনাস্থলে। এ বিষয়ে মেদিনীপুর ডিভিশনাল বন বিভাগের ভারপ্রাপ্ত আধিকারিক ডিএফও এম দীপককে জানতে চাওয়া হলে উনি বলেন, এটা বাঘের ছাপ সেরকম কিছু না, মনে হয় ওটা মেডিফিসিয়াল ক্যাপ হতে পারে। যদিও বন দপ্তরের তরফ থেকে জঙ্গলে ক্যামেরা লাগানোর প্রস্তুতি চলছে।
তাহলে কারণ এখানে এটা তো এখানে পেরিয়েছে,
এইখানটায় তাহলে তো ঝাঁপানো মানে কম থেকে কম
এইখান থেকে ঝাঁপানছে সেইখান মানে অনেকটা।
12-13 ফুট।
লাফ মারিছে।
ওইখানে ছাপ আছে দেখ।
তাও দাঁড়ায় দাঁড়ায় মেরেছে।
ওই তো এই ধারটাও দেখা যাচ্ছে, এই ধারটায় একটা ছাপ পড়েছে।
না ওরা ইহাটা
এমনিতে আমাদের তো মানে জঙ্গলে ধরো গরু ছাগল সব কিছু আমাকে লিখতে হয়। এমনিতে হাতির তো তাণ্ডব আছেই। এবার হাতির তাণ্ডবের মধ্যে আমাদের এখানে অজানা একটা জন্তু, যেহেতু আমাদের পায়ের ছাপ মিলেছে, গ্রামবাসী সবাই খুব আতঙ্কে আছে। যাতে আমরা এই মোটামুটি ডিএফওদের কাছে কিংবা রেঞ্জারদের কাছে আমরা আবেদন করছি যাতে আমার জন্তুটিকে আমাদের সরানো যায় কিংবা মানে কিছু ব্যবস্থা পায়।
নেওয়া যায়।
তাই গ্রামের দিক থেকে খুব আতঙ্ক, মানে বাঘের যে ছাপ পাওয়া গেছে, যেটা ফরেস্ট বলছে যে এটা মানে 9 ইঞ্চি থেকে 10 ইঞ্চি ছাপটা চারদিকে ঘুরিয়ে মাপা হলো, দিয়ে ছাপটা মনে করছে যে এটা অরিজিনাল হয়তো মানে জন্তু জানোয়ারের ছাপ বটে, হয়তো বাঘ নয়তো চিতা, যে হোক কিছু বলছে।
ঠিক আছে।
না না, ওটা আমি খবর পাইছি সকালে, আমার স্টাফ ওখানে গিয়েছিল, ওটা মেজারমেন্ট করে দেখলেন, ওটা বাঘের ছাপ নেই, ওটা মেবি ফিশিং ক্যাট হতে পারে, ছোটো ফিশিং ক্যাট, ঠিক আছে। ওখানে আমি ক্যামেরা ট্র্যাপ লাগাচ্ছি, কিছু ইনফরমেশন আসবে তো আমি পরে বলে দেবো।